আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে অনেক দিন পর হচ্ছে আমরা ব্লগে আসছি, আমি আর আমার ছেলে পুচু। বলে তো তোমার দাঁত কোনটা? দাঁত, দাঁত, নাক কই? নাক, চোখ কই? চোখ, চোখ কই? এই যে কপাল। চুল কোনটা? চুল। মাথা কোনটা? মাথা প্লিজ দেখাও মাথা। সুম সুম সুম। কান কই? কান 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 কান। তোমার থুতু কই? থুতু দেখো তো। থুতু ওনাকে বলো থুতু। বাবাকে, বাবার জন্য একটা ভিডিও করো তো। বাবা দেখ দাও, কোথায় আপনি?
বাবা।
হ্যাঁ, তোমার হাতটা দেখাও তো। হ্যাঁ, হাত, হাত কই? হাত, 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 এই যে হাত। পা কোনটা? এই যে পা। ইয়েস, পা, এটা তোমার পা। ও বাবা রে, এমন করি কেন? পেট কোনটা? পেট, পেট। বোবা, বোবা। নেভল, এটা, এটাকে বলে belly, thigh, knee, leg, toe, foot, heel. Okay, সবাইকে বলো আমার মা চ্যানেলটাকে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, আমার আম্মু হচ্ছে ছোট ছোট মিনি ব্লগ করবে। বলো মামা, মামার চ্যানেল সাবস্ক্রাইব বলো। কি হলো? বলবে না তুমি? ওই আমাকে পুরো পাগল বানিয়ে দিয়েছে। মামাকে তোমা দাও, মামাকে উমা। উমা, উমা, উমা। কি? ও হচ্ছে মামার ক্লিপ পরাই দাও তো। হ্যাঁ হ্যাঁ জি। হ্যাঁ, ও মাকে এইভাবে কেন মারলা? হ্যাঁ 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 হ্যাঁ। ও ওইটা মানকি। হ্যাঁ। মানকি। ও হচ্ছে একটু পরিমাণে দুষ্টু, চঞ্চল চঞ্চল, আমাকে একদম অবস্থা খারাপ করে। বাবা রে, শুনো, এই যে বাবা, তোমার জিব্বা কোথায়? জিব্বা?
কোথায় যাবা? এ এ ই নো নো চোখ কান আল্লাহ আকবার। ও হচ্ছে কান ধরে আল্লাহ আকবার আজান দেয় না এইভাবে, ওইটা বলে, তাই না বাবা? হ্যাঁ আমার বাবা মাশাআল্লাহ অনেক কিছু বলতে পারে, হাতি বলতে পারে, ভাল্লুক বলতে পারে, ইয়েস, ধান, মামা, বাবা, দাদা, নানা, কাকা, দাদি, আপা, ইয়েস, আন্টি, ফুতু, দুস্তু, চাচু, সব বলতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও হচ্ছে একবার যেটা দেখে ওইটাই বলতে পারে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই জন্য সবাই দোয়া করবেন।